আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই মা ও মাটির কৃষি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো শীতকালে কিন্তু আমরা সবজি চাষাবাদ করে থাকি, তার মাঝে কিন্তু মিষ্টি কুমড়া কিন্তু অন্যতম একটি লাভজনক ফসল। তো আমরা কিন্তু অনেকে অনেক মিষ্টি কুমড়া চাষাবাদ করে থাকি, কিন্তু কাঙ্ক্ষিত ফলনটি আমরা চাহিদা অনুযায়ী পাইনি। তো কোন জাতগুলি আপনারা লাগালে অবশ্য কাঙ্ক্ষিত ফলন এবং দাম দুটোই পাবেন সে বিষয় নিয়ে আলোচনা করব। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ভিডিওটা বেশি লম্বা করব না। আসলে আমরা যে লাউ বা যে কোনো সবজি চাষাবাদ করে থাকি তার মূল লক্ষ্য হচ্ছে আপনার সঠিক বীজ বাছাই করা। যদি সঠিক বীজ আমরা বাছাই না করতে পারি তাহলে কিন্তু লাভবান হতে পারবো না। তো আমাদেরকে অনেকে অনেক জায়গায় থেকেই বলেছেন যে ভাই কোন লাউ চাষাবাদ করলে আমরা লাভবান হব, তাদের জন্য মূলত ভিডিওটা করা। তো আমরা কিন্তু অনেকে অনেক লাউ চাষাবাদ করি, মিষ্টি লাউ চাষাবাদ করে থাকি। তো শীতকালে নভেম্বর ডিসেম্বর মাসে কোন জাতটি লাগানো উত্তম হবে সে বিষয় নিয়ে আলোচনা করব। আসলে এই সময়টাতে নভেম্বর ডিসেম্বর এই সময়টাতে আমরা কিন্তু ইয়ার মালিক সিটের ব্ল্যাকস্টোনটা আপনার লাগাতে পারি। এটা কিন্তু খুব একটি ভালো মানের উন্নত মানের বীজ। এই আপনার এটা ছোট আকৃতির হয়ে থাকে ব্ল্যাকস্টোনটি আপনার গড় ওজন হবে 2.5 থেকে 3 কেজি। এটা খুবই খেতে সুস্বাদু মিষ্টি হয়ে থাকে। তো এটা আপনার এভারেজ 12 থেকে 14টা থাকে, আপনার আরও অধিক হয়। তো এভারেজ থাকে, যদি মাসে করে থাকেন 12 থেকে 14টা আপনারা ফলন সংগ্রহ করতে পারবেন প্রথম ধাপে, তো দ্বিতীয় ধাপে করতে পারবেন। তো যদি আপনারা বড় আকৃতির করতে চান তাহলেই কিন্তু সোহাগের পরে দেয়, বড় আকৃতির মাঝখানে কিন্তু সর্বোচ্চ ফলন দেয় পার্টেক্স কোম্পানি সোহাগ। এটা কিন্তু আপনার 5 থেকে 6 কেজি ওজন হবে। এটা আপনার খুবই খেতে সুস্বাদু মিষ্টি। এটা কিন্তু আপনার 8 থেকে 10টা কিন্তু অ্যাভারেজে ফলন আসে বড় আকৃতির। তারপরে হচ্ছে আপনার লালতীর কোম্পানির মায়া, এটা কিন্তু 5 থেকে 6 কেজি ওজনের হয়ে থাকে। এটা খেতে কিন্তু খুব সুস্বাদু। তার পরবর্তীতে 4 নাম্বার যেটা আসে সেটা হচ্ছে লালতীর কোম্পানিরই একটি প্রোডাক্ট, সেটা হচ্ছে সুইটি। সুইটিটা কিন্তু খেতে খুবই সুস্বাদু মিষ্টি। এটাও কিন্তু 5 থেকে 6 কেজি ওজনের হয়ে থাকে। এর মাঝখানে যদি আপনারা বলেন যে এটা এই চারটি লাউয়ের ভিতরে যদি আপনারা বলেন যে ভালো কোনটা, আমি সাজেস্ট করব ইয়ার মালিক সিটের ব্ল্যাকস্টোন।
ব্ল্যাকস্টোনটা কিন্তু সর্বোচ্চ ফলন হয়। যদি আপনারা একবার লাগান তাহলে আপনারা বুঝতে পারবেন যে এর কার্যকারিতা কীরকম বা এর যে আপনার প্যাকেটের গায়ে যে লেখা থাকে তার সাথে মিল আছে কি না।